হিফজখানা পড়ো, মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। কোথায় যাচ্ছ এখন? তোমরা দুজনেই খুব কিউট, বুঝছো? তোমার হাসি খুব সুন্দর। উফ উফ, না না, ক্যামেরা পানিতে ফালানো যাবে না।
ক্যামেরায় পানিটা হালায়।
নাম কি তোমার? বলো, নাম বলো।
মাইমুন।
কি?
মাইমুন।
মাইমুন। ও, জায়গা দাও। মাইমুন, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
Class one. কোথায়
হুম,
কোথায় কোথায় পড়াশোনা করো? বাসা কোথায় তোমার?
ঢাকায়।
ঢাকায়। এখন কোথায় যাচ্ছ?
আমার নানি গো বাসায় যাইতেছে।
নানুর বাসা চাঁদপুরে? জানো না? নানুর বাসা জানো না? তুমি অনেক কিউট, তুমি কি জানো?
আরে
তুমি অনেক কিউট, সুন্দর, জানো? বাবু এদিকে তাকাও। এই বাবু, তোমার নাম কে হয়?
মরিয়ম।
মরিয়ম। এদিকে তাকাও। আ তুমি নিজেকে দেখতে পাচ্ছ? নিজেকে দেখতে পাচ্ছ? নাম বলো তোমার। মরিয়ম। কোন ক্লাসে পড়ো? হিফজখানা পড়ো, মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। কোথায় যাচ্ছ এখন? দেশের বাড়ি কোথায়
নিগো বাসায়।
জানো না? তোমরা দুজনেই খুব কিউট, বুঝছো? তোমার হাসি খুব সুন্দর। উফ উফ, না না, ক্যামেরা পানিতে ফালানো যাবে না।
ক্যামেরায় পানিটা হালায়।
এই যে দেখো কি সুন্দর পানি,
আর হাতে বলে
দেখছো কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা।
হ্যাঁ
তোমাদের বাসা ঢাকায় কোথায়?
হ্যাঁ,
ঢাকা কোথায় বাসা জানো না?
আমগো বাসায়
হ্যাঁ, তোমাদের বাসা কোথায়? নাম কি, জায়গার নাম কি? মিরপুর, ধানমন্ডি?
বেরেক বেগের সামনে।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের সামনে।
কিছু না,
ব্র্যাক ব্যাংকের সামনে। কিউট। ছোট মানুষের জন্য নাম হয়তো বলতে পারে না।
আমগো বাসা অগো বাসা না, আর গাজীপুরে থাকে।
তোমরা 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 দুজন কি হও? ভাই বোন? চাচাতো ভাই, খালতো ভাই, নাকি আপন ভাই? হ্যাঁ বলো, আপন ভাই? জানো না? এটা জানো না। তুমি বোধহয় জানো, তুমি চালাক আছো। তোমার চুলগুলো অনেক সুন্দর।
ওই মাইয়া মানুষ।
বাচ্চাগুলো খুবই কিউট, ওদের সাথে কথা বলতে খুব ভালো লাগতেছে। বিশেষ করে বাচ্চা মেয়েটার হাসিটা অনেক সুন্দর। এই জন্য আসলে লঞ্চ জার্নি খুবই মজার, মজা লাগে। হাওয়া খেতে খেতে পরিবেশ দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, অনেক সুন্দর দৃশ্য। এই যে এই পাশটা খুবই চমৎকার, দূর দূরান্তে কোনো বাড়ি ঘর দেখা যাচ্ছে না।